যখন আপনার পরিচিত মেকানিক নিয়ে যা দেখাচ্ছেন, দেখো তো এই গাড়িটা আমি নিলাম অনলাইন থেকে, গাড়িটা কেমন হলো, তখন উনি কিন্তু বলবেন গাড়িটার ইঞ্জিনের সমস্যা আছে, ওই জায়গার সমস্যা আছে, তমক জায়গার সমস্যা আছে। আর ওনার কাছ থেকে নিলে কোনো সমস্যা থাকবে না, কারণ ওখানেও তিন চার হাজার টাকা লাভ হবে, দু হাজার টাকা লাভ হবে, এই জন্য কোনো সমস্যা থাকবে না। এই কথাটা আপনাদের বুঝতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog three four zero. বন্ধুরা, নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম, আপনাদের কিছু নতুন ভিডিও উপহার দেব। ভাই, সামনেই ঈদুল ফিতর, তো রোজার সময় ভিডিও একটু পাতলা পাতলা হয়ে যাচ্ছে, যদিও আমি একটু ভিডিও পাতলা দিই, মানে সাত দিন আট দিন পরে পরে দিই, তারপরে এখন আরও বেশি পাতলা হয়ে যাচ্ছে, কারণ বোঝেন তো রোজা থেকে অবস্থাটা কেমন হয়। তো অনেক অনেক বাইক ছিল, এই বাইকগুলো সম্পূর্ণটা বুকিং ছিল। যেসব বাইক মোটামুটি বিশটা বাইকের মতন বুকিং ছিল, সম্পূর্ণটাই মানে চলে গেছে। যে ভাইয়েরা বুকিং নিয়েছিল তারা নিজ নিজ জায়গায় নিয়ে গেছে। দেখেন এলা ফাঁকা আছে, এলা মোটামুটি অনেক গাড়ি ছিল, আজকেও যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টিভিএস ভিক্টর, এটা যাচ্ছে নোয়াখালী, নোয়াখালী চৌমুহনী বাবু নামে এক ভাইয়ের কাছে, উনি সৌদি প্রবাসী, ওনার কাছে বাইকটা যাচ্ছে ওনার বাড়িতে। আর এটা যাচ্ছে চিটাগাং, এটা যাচ্ছে চিটাগাং মহিউদ্দিন ময়েজদি, ময়েজদি যাচ্ছে মহিউদ্দিন ভাইয়ের কাছে, উনি হুজুর। তো এই গাড়িটা নিচে, এটা চিটাগাং যাচ্ছে। তো যে সকল গাড়ি আছে এই গাড়িগুলো মানে এর মধ্যে অনেক গাড়ি চলে গেছে। এখন যে সমস্ত গাড়ি আছে এটার একটা ভিডিও দেব ছোট করে, তো আপনারা দেখবেন আপনাদের পছন্দ মতন গাড়ি এর মধ্যে আছে কিনা। যদি এর মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনারা বুকিং রাখবেন, আর যদি না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও আপনার পছন্দের গাড়ি পেতে পারেন। তো যারা ফেসবুক পেজটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভাই, আমি গাড়ির দাম এবং গাড়ির কন্ডিশন সম্পর্কে এখন জানাবো, আপনারা সবাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। রাজশাহীর নাম্বার, এটা হলো Hero Hero Honda S F Deluxe, Hero Honda S F deluxe deluxe দেখতে পাচ্ছেন।
সামনে থেকে লুকটা একটু দেখাই। এক লিটার তেলে এই গাড়িটা পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন ভাই। যারা মার্কেটিং কাজ করেন তারা অবশ্যই ফুল মানে ফ্রেশ কাগজ এবং ফ্রেশ গাড়িটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। মার্কেটিং কাজের জন্য খুবই ভালো, যেহেতু এইসব তেল সাশ্রয়ী বাইক। তারপরে ফ্রিডম সিক্স মডেল, নাটোরের নাম্বার দেখতে পাচ্ছেন ভাই। এই বাইকটা এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, মানে কাগজপাতির আর কোনো ঝামেলা নাই, সেলফ স্টার্ট, এলআই চাকা। এই বাইকটা পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো মাদারীপুরের number, digital plate, smart card, self start, fresh কন্ডিশনের এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও দেখা মাত্রই ফোন করবেন ভাই। ফোন করে অন্তত ওই মুহূর্তে যদি নেওয়ার অ্যাভেলেবিলিটি না থাকে তাহলে আপনারা বুকিং রাখবেন, অল্প টাকা দিয়ে বুকিং রাখবেন, আপনারা সময় মতন দুদিন, পাঁচ দিন, বিশ দিন পরে আপনারা নিতে পারেন। তারপরে ভিক্টর আর দেখতে পাচ্ছেন হান্ড্রেড সিসির বাইক। এই বাইকটাও এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এবং এই বাইকটার সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট যারা অনেকে এই বাইকটা পছন্দ করেন, অনেকেই চান, তাদের জন্য এই বাইকটা আপনারা পছন্দ মতন অবশ্যই নেবেন। লিফান দেখতে পাচ্ছেন সেম প্লাটিনা বাইক, মানে সেম প্লাটিনা কিন্তু লিফান বাইক, অনটেস্ট, নিজস্ব এলাকায় যায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। কন্ডিশনটা মোটামুটি অনেক ভালো। তারপরে পাকিস্তানি সিডি এইটটি দেখতে পাচ্ছেন, পাকিস্তানি সিডি এইটটি ঢাকা মেট্রো, এই বাইকটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। পাকিস্তানি সিডি এইটটি, ফুল টাকার কাগজ, মানে পুরা কাগজ আজীবন মেয়াদি বলতে পারেন। ময়মনসিংহের নাম্বার, ডিজিটাল প্লেট, স্কুটি দেখতে পাচ্ছেন। এই স্কুটিটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। সামনে থেকে লুকটা দেখবেন, সেলফ স্টার্ট, এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এই স্কুটিটাতে। তারপর এইচ এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, পাবনার নাম্বার, ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা পাবেন অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। ভাই গাড়িটা স্টার্ট করে দেখাতে পারলে খুবই ভালো হতো, কিন্তু আমি স্টার্ট করে এই মুহূর্তে একা একা ভিডিও করছি, দেখাতে পারছি না। তো এইসব বাইক মানে এত সুন্দর কন্ডিশন আছে এই বাইকটা, আপনারা যদি এখানে মানে এখানে উপস্থিত থেকে যদি স্টার্ট করে এইসব বাইক যদি চালিয়ে দেখে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। তারপর ঢাকা পাবনার নাম্বার, পাবনার নাম্বারে আরেকটা লাল কালারের এইচ এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন। এই বাইকটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাবেন। যারা জাপানি প্রেমিক আছেন, এইচ এস প্রেমিক, তার তাদের জন্য এই তিনটা বাইক।
নীল কালারের হোন্ডা দেখতে পাচ্ছেন, এইচএস, ঢাকার নাম্বার, এইচএস হান্ড্রেড। এটা সাঁইত্রিশ হাজার টাকা পাবেন, সাঁইত্রিশ হাজার টাকা এই বাইকটা পাবেন। পাকিস্তানি সিজি দেখতে পাচ্ছেন, পাকিস্তানি সিজি রাজ মেট্রো, পাকিস্তানি সিজি রাজ মেট্রো। এই বাইকটা সামনে থেকে লুকটা দেখবেন, মানে না চালানা পর্যন্ত বুঝতে পারবেন না। ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাবেন। বুকিংয়ের মধ্যে এই একটা বাইক আর আছে, সবগুলো চলে গেছে। যত বাইক বুকিং ছিল সব চলে গেছে ঈদের আগে, শুধু এই একটা বাইক আছে। যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা মানে নাটোরের নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার। বাইকটার লুকটা দেখবেন, সামনে থেকে লুকটা দেখবেন। বাইকে অনেক ধুলা ময়লা পড়ে আছে ভাই। এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। যে সকল ভাইরা পছন্দ করেন অবশ্যই নিতে পারেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। ইয়ামাহা লেবারু রাজ মেট্রো, ইয়ামাহা লেবারু রাজ মেট্রো, এই বাইকটা পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। টায়ার দুটাই ভালো, রিংও ভালো, ইঞ্জিন খুবই ভালো কন্ডিশন। এই বাইকটা ভাই বুকিং হয়ে আছে, যশোরের নাম্বার, টু স্ট্রোক। এই বাইকটা ছাব্বিশ হাজার টাকার দাম, রাজশাহীর নাম্বার, তিন নাম্বার আর চার নাম্বার গিয়ারের হালকা প্রবলেম আছে, তো সারে নিব আমি, আপনারা নিলেও আমি সেরা সারার পরে গাড়ি দিব। মাত্র ছাব্বিশ হাজার টাকা পাবেন, অরিজিনাল কালার। কালারের জন্য গাড়িটা বহুদিন তা পড়ে আছে, কালার আমি আসলে করিনি। এইটটি সিসির হিরো প্লাস, এইটটি সিসির হিরো প্লাস, এই বাইকটা পাবেন বাইশ হাজার টাকা, সেলফ স্টার্ট, অন টেস্ট, নিজস্ব এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন।
আয়সা ঘর বন্ধ, কি করবো? আরে ফজরে আসবে, ফজরে আসবে মানুষ, আর দরকার আছে কি? গরম লাগে।
এটা যাবে নোয়াখালী, আর ওইটা চিটাগাং।
ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এখান থেকে বেশিরভাগ গাড়ি প্রবাসী ভাইয়েরা ক্রয় করে এবং দেশের ভাইয়েরাও ক্রয় করে, তবে প্রবাসীরা একটু বেশি ক্রয় করে। তো আপনারা সবাই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আর এটা আমার ঠিকানা, আপনারা অনেকে ঠিকানা জানতে চান, এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা আমার ঠিকানা।